কিভাবে আপনারা আপনাদের যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড এরকম ব্লার করে নিতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো আপনারা যদি আপনাদের যে কোনো নর্মাল ভিডিও ব্যাকগ্রাউন্ড এরকম করে ব্লার করে নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখে আপনারা আজকের এই টিউটোরিয়ালটি দেখে শিখে নেবেন কীভাবে মাত্র এক ক্লিকেই যেই কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড একেবারে এইচডি কোয়ালিটিতে ব্লার করে নিতে হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। মাত্র এক ক্লিকে যেই কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নেওয়ার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে। অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পারেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন টিকটক। জাস্ট টিকটক লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা এই আইকনটি দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি জানি এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করা আছে, জাস্ট এখান থেকে ইনস্টল করা থাকলে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওয়েল ডান, চলে এলাম টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশন আসার পর যে কাজটি করতে হবে, আপনারা যেই নর্মাল ভিডিওটার ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন জাস্ট এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। ভিডিও সিলেক্ট করার জন্য এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি শো হবে। সো এখান থেকে আপনারা যেই ভিডিওটাতে আসলে এরকম ভাইরাল বা এক ক্লিকেই ব্লার ব্যাকগ্রাউন্ড এডিট করবেন, জাস্ট এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটি ভিডিও সিলেক্ট করে দেবো। ওয়েল ডান, এখান থেকে আমাদের ভিডিও সিলেক্ট করা কমপ্লিট। ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাবেন আপনারা ইফেক্ট অপশন, জাস্ট আপনারা এখান থেকে এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাবেন অনেক রকমের কিন্তু লেখা চলে আসবে। সো এখান থেকে আপনাদের একটি খুঁজে বের করতে হবে, সেটা হলো এখানে দেখতে পাবেন আপনারা স্টিকার। স্টিকার আসার পর এখান থেকে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনাদের একটি ফিল্টার ইউজ করতে হবে। জাস্ট আপনাদেরকে আমি দেখিয়েছি কোন ফিল্টারটা ইউজ করবেন। ওই ফিল্টারটা ইউজ করার সাথে সাথে আপনার যে কোনো নর্মাল ভিডিও মাত্র এক ক্লিকে একেবারে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড হাই কোয়ালিটিতে ব্লার হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে আমি যদি দেখিয়ে দিই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফিল্টারটি পেয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সব, জাস্ট আপনারা এই ফিল্টারের উপর ক্লিক করে দেবেন। এই ফিল্টারের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার যে ভিডিওটা ছিল এটা কিন্তু নর্মাল ভিডিও ছিল, বাট এক ক্লিকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একেবারে এইচডি কোয়ালিটিতে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। সো এটা হওয়ার পর যে কাজটি করতে হবে, এখান দেখতে পাচ্ছেন কর্নারের সেভ বাটন, জাস্ট এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একেবারে হাই কোয়ালিটি হিসাবে কিন্তু এডিটিং হয়ে গেছে এবং একেবারে ব্লার হয়ে গেছে। সেখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনারা ভিডিওটা কিন্তু এখন সরাসরি ডাউনলোড করে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এই ভিডিওটা কিন্তু আপলোডও করে দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। এইভাবে চাইলে আপনারা যে কোনো নর্মাল ভিডিওকে মাত্র এক ক্লিকেই একেবারে এইচডি কোয়ালিটিতে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন মূল কথা হলো টিকটক থেকে ডাউনলোড করার পর কিন্তু ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়ে যেতে পারে। সো অবশ্যই আপনারা যে কোনো একটি এডিটিং সফটওয়্যার দিয়ে এই ভিডিওটাকে একেবারে 4K-তে এডিটিং করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড 4K হয়ে যাবে এবং ভিডিওটা দেখতে অস্থির লাগবে। সো ভিউয়ার্স, দেখা হবে সামনের কোনো একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।